আজকের আয়োজনে তৈরি করে দেখাবো মজাদার পিঠার রেসিপি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমন্ত্রণ জানাচ্ছি লিজাস কিচেন থেকে পিঠার রেসিপিটি দেখার জন্য। এই পিঠাকে বাইরের দেশে সুইচ রোল কেক বলে আর আমাদের দেশে সুইচ রোল পিঠা বলে। আপনাদের যদি এই পিঠাগুলা ভালো লাগে তাহলে রেসিপিটি ফলো করতে পারেন। চলুন শেয়ার করি কথা না বাড়িয়ে। এখানে পিঠা তৈরি করতে লাগছে নারকেল, খেজুরের গুড় আর চালের গুঁড়া, লবণ স্বাদ মতো। আমি সব উপকরণ রেডি করে নিয়েছি পিঠা তৈরি করার জন্য। এখানে আমি দুই কাপ পানি ফুটিয়ে নিলাম, স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। এখন এখানে আমি তিন কাপ চালের গুঁড়া দিয়ে দিলাম পিঠার গোলাটি তৈরি করার জন্য। নেড়ে চেড়ে আমি পারফেক্টভাবে তৈরি করে নেব গোলাটা। এই যে চুলার আঁচ একদম লো হিট করে নেড়ে চেড়ে আমি গোলাটা তৈরি করে নিয়েছি। এখন আমি একটা ডিশে ঢেলে নিচ্ছি, এরকম বড় ডিশে। এখন আমি মথে পারফেক্ট একটি ডো তৈরি করে নেব। এই যে দেখেন আমি কিভাবে সহজভাবে মথে নিচ্ছি। এটাকে গরম থাকা অবস্থায় মথে নিতে হবে, ঠান্ডা হয়ে গেলে ডোটা কিন্তু ভালো হবে না, পিঠাগুলো ফেটে যাবে। ডো যদি ভালোভাবে মথে যদি না তৈরি করেন পিঠা, তাহলে পিঠাগুলো ফেটে যায়। এই তো আমি ভালো করে মথে পারফেক্ট do তৈরি করে নিয়েছি। আপনারা চাইলে ভেজা কাপড় দিয়ে ঢেকে রাখতে পারেন, আমি টিস্যু দিয়ে ঢেকে রেখেছি। এই তো এ ফাঁকে আমি নারকেলের পুরটা তৈরি করে নেব। এখানে আমি বাটার দিয়ে দিলাম, আপনারা চাইলে এটা স্কিপও করতে পারেন। দিয়ে দিচ্ছি খেজুরের গুড়, আপনারা পছন্দ মতো কম বেশি ব্যবহার করতে পারেন। এখানে আমি এখন দিয়ে দিচ্ছি নারকেলগুলা। এই তো নারকেলগুলা দিয়ে নেড়ে চেড়ে আমি ভেজে নেব। এই তো দেখেন পানি বের হয়ে গেছে। আমি পানিগুলা শুকিয়ে ভালো করে ভেজে নেব। এই তো নারকেলগুলা ভাজা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। আগে থেকে পিঠা তৈরি করার জন্য যে ডো তৈরি করেছিলাম ওই ডোটা আমি আবারও একটু মথে বড় সাইজের একটি পিঠা তৈরি করে নেব বেলে। এই যে আমি বেলনিতে একটু তেল লাগিয়ে নিয়েছি।
হাতেও একটু তেল লাগিয়ে নিয়েছি, এতে করে সহজভাবে আমি বেলে নিতে পারবো। দেখেন আমার ডোটা পারফেক্টভাবে মথা হয়েছে, ওই জন্য পিঠাটা আর ফাটতেছে না। যত বেশি ভালো করে মথে নেবেন গোলাটা তত বেশি সুন্দর হবে পিঠাগুলা। দেখেন আমি কেমন সাইজ করে রেখেছি। আমি একবারে পাতলা করি নাই, একবারে পাতলা করলে পারফেক্টভাবে পিঠাটা হবে না। এখন আমি চার কোনা করে কেটে নিচ্ছি। এই যে এভাবে সুন্দর করে চার কোনাভাবে কেটে নিতে হবে। এখন আমি যে পুরটা তৈরি করে রেখেছি ওই পুরটা দিয়ে দিচ্ছি পাতলা করে। এই তো আমি এভাবে দিয়ে দিলাম নারকেলের পুরটা। এখন আমি রোল শেপ করে নিচ্ছি। এই যে দেখেন এভাবেই আমি রোল শেপ করে নিয়েছি। এখন আমি মুখটা হাত দিয়ে চেপে সিল করে দিচ্ছি। এই তো হয়ে গেল রোল পিঠাটা। আমি আপনাদের দেখার বা বোঝার সুবিধার্থে আরেকটা দেখিয়ে দিচ্ছি। আমি আবারও পিঠা বেলে চার কোনা করে কেটে নিয়েছি। এখন আমি নারকেলের পুরটা দিয়ে দিচ্ছি। একইভাবে আমি রোল করে নেব। এই যে দেখেন আমি রোল শেপ দিয়ে দিলাম। এই যে বাড়তি যে অংশটুকু আমি এটা কেটে দিয়েছি। এই তো তৈরি হয়ে গেল আরেকটা। এভাবে করে আমি তিনটা রোল তৈরি করে নিয়েছি। আপনারা কম বেশি তৈরি করে নিতে পারবেন আপনাদের পছন্দ মতো। আমি খুব সহজে ভাপিয়ে নিচ্ছি, ঝামেলা ছাড়া। এরকম খাঁচা তো সবার ঘরেই থাকে, ওরকম একটা খাঁচায় আমি পাতিলে পানি ফুটিয়ে পাতিলের উপরে বসিয়ে দিলাম। এখন ডেকে আমি ঢাকনার ছিদ্রটি বন্ধ করে দিলাম একটা লং দিয়ে। এই যে একটা লং দিয়ে ছিদ্রটি বন্ধ করে আমি চুলার আঁচ মিডিয়াম টু লো হিটে জাল করে নিয়েছি প্রায় দশ পনেরো মিনিটের মতো। এই যে দেখেন হয়ে গেছে রোল পুলি পিঠাটা। আমরা এটাকে বাফা রোল পুলি পিঠায় বলে থাকি।
এই যে দেখেন, আমি এখন নামিয়ে নিয়েছি। পারফেক্টভাবেই হয়ে গেল আমার পিঠাগুলা। আপনারা খুব সহজেই তৈরি করে নিতে পারবেন আমার রেসিপিটা ফলো করলে। আর আমার রেসিপিগুলো ভালো লাগলে নতুন নতুন রেসিপি পেতে আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, তাহলে খুব সহজে আমার নতুন রেসিপিগুলো আপনাদের কাছে পৌঁছে যাবে। এই তো আমি রোলগুলোকে কেটে নিয়েছি, দেখেন কেমন সুন্দর হয়েছে। দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও অনেক মজাদার এই পিঠাগুলা। আপনাদের যদি ভালো লাগে অবশ্যই বাসায় ট্রাই করবেন আর আপনাদের মতামত জানাবেন আমার কমেন্ট বক্সে। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।